দায়ীরা, কোরআনের হাফেজরা, কোরআনের আলেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাত তাদেরকে দিয়ে দিবেন। জান্নাত দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের দায়ীদেরকে, কোরআনের হাফেজদেরকে, আলেমদেরকে আল্লাহ পাক বলবেন, তারতিলু ফিদ দুনিয়া, দুনিয়াতের বুকের যেভাবে কোরআন পড়েছ, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করার জন্য মানুষদেরকে বলেছ, রাষ্ট্র পরিচালনা করার জন্য মানুষদেরকে বলেছ, কোরআনের তালিম দিয়েছ, কোরআন শিক্ষা গ্রহণ করেছ, কোরআন কারীমকে মুখস্থ করেছ, সমাজ পরিচালনা করার জন্য ওই অনুযায়ী তুমি আমলও করেছ। ও আলেম, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আলেমদেরকে কত সম্মান দিবেন। হক্কানি আলেমদেরকে, হক্কানি আলেমদেরকে আল্লাহ পাক বলবেন, ও আলেম, ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম রে, হাফেজ রে, দুনিয়াতে কোরআন কারীম মুখস্থ করেছো, কত কষ্ট করেছো শীতের বেলায়, কোরআনের কথা মানুষকে শুনাইছ, কোরআন অনুযায়ী পার্লামেন্ট চালানোর জন্য, কোরআন আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করার জন্য সংগ্রাম করেছিলা। আজকে এই প্রতিদান, তুমি যেভাবে দুনিয়ার বুকে কোরআন শরীফ তেলাওয়াত করেছো, মানুষকে শুনাইছো, ও আলেম, ও আমার বান্দা, তোমাকে আমি যে জান্নাত দিয়েছি, ওই জান্নাতের ভিতরে তুমি বসে বসে আমাকে কোরআনুল কারীমটা একটু শোনাও। সুবহানাল্লাহ বলেন না। যে আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, যে আল্লাহ আমাকে জ্ঞান দিয়েছে, ওই আল্লাহ বলবে, ও বান্দা, ও আলেম, ও হাফেজ সাহেব, কি সম্মান আল্লাহ দিবে। সুবহানাল্লাহ বলেন না। আমরা তো সম্মান দিতে জানি না, উল্টো বেয়াদবি করি, আছে না নাই? এরপর আল্লাহ তাআলা বলবেন, ও হাফেজ, ও আলেম, ও কোরআনের দায়ী, আমাকে কোরআনুল কারীম একটু শোনাও, আমাকে কোরআনটা একটু শোনাও। আল্লাহ তাআলা বলার সাথে সাথে সুললিত কণ্ঠে কোরআনের দায়ীগণ, কোরআনের আলেমগণ, কোরআনের হাফেজগণ জান্নাতের ভিতরে সুললিত কণ্ঠে তেলাওয়াত করতে থাকবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা থেকে কোরআনুল কারীমের শেষ সূরা মিনাল জিন্নাতি ওয়ান আল্লাহ তাআলা তার বান্দার মুখ থেকে, আলেমের মুখ থেকে যখন সূরা ফাতিহা থেকে সূরা নাসের সিন পর্যন্ত তেলাওয়াত করতে থাকবে আর আল্লাহ শুনতে থাকবে, এর সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম দিবেন, فإن منزلك عند آخر آية تقرؤها। কে হুকুম দিবেন, ও ফেরেশতারা, আমার বান্দা যখন, আমার আলেম যখন জান্নাতে সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত 6666টি আয়াত তেলাওয়াত করেছে, ও ফেরেশতারা, আমার বান্দা একটা আয়াত তেলাওয়াত করবে, জান্নাতে একটা ফ্ল্যাট নির্মাণ করতে থাকো। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোরআনের হাফেজগণ, কোরআনের দায়ীগণ, কোরআনের আলেমগণ জান্নাতের ভিতরে বসে বসে যখন 6666টি আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলার হুকুমে জান্নাতের ভিতরে সবচেয়ে বড় ফ্ল্যাট আলেমদের এবং কোরআনের হাফেজদের হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কি সম্মান জান্নাতে থাকবে! আর আমরা আলেমদেরকে দেখতে পারি না, আলেম বিদ্বেষী হয়ে যায়। জান্নাতের সর্বোচ্চ ফ্ল্যাট থাকবে শুধুমাত্র কোরআনের হাফেজদের, কোরআনের দায়ীদের। ঠিক কি না? রাসূলুল্লাহ বলেছেন, আবু দাউদ শরীফের হাদিস। একটা একটা করে আয়াত তেলাওয়াত করবে, একটা একটা ফ্ল্যাট নির্মাণ হবে। কি ফ্ল্যাট? স্বর্ণ এবং রূপের ইট দিয়ে এই ফ্ল্যাট নির্মাণ করা হবে। আমরা কি চাই না আমরাও এরকম আমার সন্তানকে এরকম আলেম বানাই, জান্নাতেও এরকম রাখতে পারি, রাখি কি না? শুধু তা না, আল্লাহর হাবিব বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, দুনিয়ার বুকে সর্বোত্তম ব্যক্তি কারা? তুমি বড় বড় মন্ত্রী হয়েছো, চেয়ারম্যান হয়েছো, এমপি মিনিস্টার হয়ে গিয়েছো, তুমি সর্বোত্তম ব্যক্তি নয়, তুমি সর্বোত্তম ব্যক্তি হলো আল্লাহ।